হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়াচ্ছি। তো চলো আজকে শুরু করেছি, এটা কিন্তু সকাল নয়, এটা দুপুর থেকে শুরু করেছি। তো যাই হোক, আজকে প্রচুর ব্যস্ত। তো আজকে আজ কালকে হচ্ছে আমার ভাগনার হচ্ছে অন্নপ্রাশন, মুখে প্রসাদ। তো যাই হোক, ওখানেই যাব। তো একবার গিয়েও চলে আসলাম কিন্তু। তো ওখান থেকে বারবার ফোন করছিল, রান্নার বাসি ঠিক করা হয়েছে, তো উনি এখনও পৌঁছায়নি। তো মাসি আমার এখানে আসছিল, তো মাসিকে নিয়ে ওখানে বোনের বাড়িতে দিয়ে তারপরে আসলাম আর কি। এসে তারপরে তো বাড়িতে কাজ টাজ করে দুপুরবেলার পর বিকেলবেলায় এই যে আমরা চলে আসছি। এই আমি আর হিয়া আসছি আগে, শ্রেয়া শ্রেয়া পড়তে বসেছে, ও একটু পরে আসবে আর কি ওর পাপার সাথে। ওর পাপার তো পড়ানো আছে, পড়িয়ে টুড়িয়ে তারপরে আসবে। তো আজকে তো গঙ্গা নিমন্ত্রণ হবে আর কি, যাবে। তো ওটাই সব জোগাড় করছে, আর বাজনাও আসবে একটু পরেই। তো তারপর হে আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। তো এখন সব ওই যে চাটা খাওয়া হচ্ছে আর কি। আর এদিকে প্যান্ডেলের কাজ চলছে। এই যে আমাদের সেই মাসি আর কি, খুব ভালো রান্না করে, আমাদের বাড়িতে অনেক রান্না করেছে এই মাসি, বা ভীষণ ভালো। তাই বোনই বলেছে, বোন খেয়েছে আমাদের বাড়িতে, তো বোন বলেছিল আর কি এই মাসিকে ঠিক করার জন্য, তো এই মাসিকেই ঠিক করে দিয়েছিলাম। তো যাই হোক, মাসিরও আজকে আসতে একটু লেট হয়ে গেছে, কারণ মাসি ভুলেই গেছিলো ডেটটার কথা, যে আজকের ডেটে মানে আজকে বুক করা আছে, যে ওর জন্যই মাসির লেট হয়ে গেছিলো। তো মাসি দেখাচ্ছিলো আজকে তো শনিবার, তো সব নিরামিষ রান্না হয়েছে, তো ওগুলোই দেখাচ্ছিলো কী কী রান্না হয়েছে আর কি। আমি অনেকক্ষণ হয় আসছি বিকেলবেলায়, তো এদিকে মাসির এখানে আর আসাই হয়নি। মাসি বলছে তুমি এতক্ষণ হয় আসছো, এদিকে আসলেই না। আমি বলছি ওই যে <laughs> সোনা বাবাকে কোলে নিয়ে বসেছিলাম আর কি, ও ঘুমাচ্ছিল, তো ভাগনা আর কি। আর অনেকে চলেও আসছে, পিসি পিসারাও আসছে। এটা হচ্ছে পিসির মেয়ের বাড়ি আর কি, আমার আমার নিজের পিসির মেয়ে আর কি। তো এখানেই আসছে। আর এখানে হচ্ছে বাড়ির ভেতরেই হচ্ছে বসার স্টেজটা হবে, আর খাওয়ার প্যান্ডেলটা বাইরে হবে আর কি। তো চলো এদিকে কাজ চলছে, আর এক্ষুনি বাজ ঢুকে যাবে আর কি। তো ভীষণ আনন্দ, দুই দিন খুব মজাও হবে, কিন্তু ভেতরটা অনেকটাই ফাঁকা আছে আমার, মানে কি বলবো, পায়েল আসতে।
তো তারপর বাজনাওয়ালাকে বরণ করে চলে বেরিয়ে আসছিলাম আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে। তো কাছেই কাছেই কিন্তু ঘাটটা না এমন আর কি, নিচে নামাটাই মুশকিল হয়ে যায়। তো আমি তো রাত্রিবেলায় নামতে পারিনি, অনেকটা নিচে নামতে হয়েছে। কালকে তো অবশ্যই যাব, তো দেখতে পাবে। তো গঙ্গা নিমন্ত্রণ করে এসে এটা হচ্ছে সারদা স্কুল আর কি, স্কুলের ভিতরে মন্দির, আমাদের গুরুদেবের মন্দির আছে, তো ওখানেই ঢুকেছি। তো ওখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে মাসিমা আর কি। এটা হচ্ছে না ঠাম্মি, <laughs> যার অন্নপ্রাশন তার ঠাম্মি, ওই ভাগনা তো ঠাম্মি বলতে জান প্রাণ আর কি এরকম। তারপরে যে সব মন্দিরগুলো পাশে পড়ে আর কি যাওয়ার পথে, তো মন্দিরগুলোতে ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে, তো ওখানেই। আর বললাম না পায়েল নেই, একটু মন তো আমার অনেকটাই খারাপ।